দেখুন বন্ধুরা, স্মোকি ফ্লেভারের green chicken satay কি সুন্দর কালার হয়েছে আর অপূর্ব লাগছে, অপূর্ব ফ্লেভার বেরোচ্ছে, একদম যেহেতু উনুনে বানিয়েছি। তো রেসিপিটা বানাতে বানাতে উপকরণ বলে নেবো। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এলাম। এটা অবশ্য স্মোকি ফ্লেভারে বানাবো, গ্রিন চিকেন chicken satay. এটা নতুন ইউনিক রেসিপি একদম বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে বিয়ে বাড়িতে এই রেসিপিটা বেশি এখন চলছে। তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা উনুনে অবশ্য স্মোকি ফ্লেভারে আমি একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। আর চিকেনটা পুরো গ্রিন কালার হবে, অবশ্য কেমিক্যাল ছাড়া। এই রেসিপিটার মধ্যে টুইস্ট আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আর আর একটা কথা হলো, শীতের এখন সব সবজি পাওয়া যাচ্ছে, টমেটো, ক্যাপসিকাম। টমেটো তো সবসময় পাওয়া যায়, ক্যাপসিকামটা কম পাওয়া যায়, শীতের টাইমটা বেশি পাওয়া যায়। তো বিশেষ করে স্কিন আর হচ্ছে হেয়ারের জন্য, মানে একসঙ্গে যদি দুটো টমেটো আর ক্যাপসিকাম স্যালাড করে খান অবশ্যই ভালো, আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আরও ভালো। আর সব দিক থেকে এতটাই উপকারী, বিশেষ করে কাঁচা খেলে তো অবশ্যই ভালো। আর আমি চিকেনের সঙ্গে দিয়ে বানাবো, সামান্য কয়েকটা উপকরণ লাগবে, বেশি কিছু লাগবে না। আর একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাবো, সামান্য কয়েকটা উপকরণ তো বানাবো। আর রেসিপিটা বানাতে বানাতে উপকরণগুলো বলে নেবো, আর আলাদা করে বলছি না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করতে থাকুন। আর একদম চায়ের সঙ্গে খেতে পারেন, আর বা গরম গরম মানে ভাতের সঙ্গে খেতে পারেন, বা স্ন্যাক্স হিসাবে সকালে বা সন্ধ্যায় এটা বানিয়ে খেতে পারেন, অসম্ভব টেস্ট হয়। আর স্মোকি ফ্লেভার তো আছে। তা চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। একদম প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো, তারপর পরপর স্টেপগুলো আমি বলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, boneless chicken আমি দুশো গ্রাম নিয়েছি, একটু ছোটো ছোটো সাইজ করেছি। যেহেতু কেন বলছি, এই টুথ বাড়িতে থাকা টুথপিক দিয়ে বানাচ্ছি, আপনারা অনলাইন থেকে এর থেকে একটু বড় সাইজ টুথপিক পাওয়া যায়, সেগুলোতে বানাতে পারেন। যেহেতু ছোটো সাইজের টুথপিক, তাই চিকেনটা ঢোকানোর সময় একটু ভেঙে যেতে পারে, তাই ভাবলাম একটু ছোটো ছোটো সাইজ করে কেটেছি। একদম প্রথমে বন্ধুরা সয়া সসটা দেবো, চা চামচের এক চামচ দিলে হবে, যেহেতু চামচ আমার কাছে নেই, আমি এইটার এক চামচ দিচ্ছি। আর এটা হচ্ছে আদা রসুন বাটা, আম আদা বাটা, আমের একটু ফ্লেভার ভালো লাগে, আপনারা এমনি আদা অ্যাড করতে পারেন। তো দিয়ে দিলাম। এরপর একটু দেবো সর্ষের তেল, এরপর দিব দেবো আমরা গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে করবো, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছি। এবার দেবো হচ্ছে হলুদ, এবার দেবো হচ্ছে জিরে গুঁড়ো, জিরে ধনে একসঙ্গে আছে দিয়ে দিলাম। আর একটু হচ্ছে লবণ দেবো, আগে যেটা হচ্ছে ধনে পাতা বাটা একটু দেবো আর একটু রাখবো, পরে আমি দেখাবো এটা কি কেন রাখলাম। আর এইটা দেখুন, দেখে নিন, হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো কাটা আছে আর লেবু আছে, লেবু রসটা দিয়ে দেবো, ফ্লেভারটা খুব ভালো আসে। তো লেবুটা আমি একটু বেশি করে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপর দেবো লবণ। তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, ক্যাপসিকামটা দেখুন একটু মোটা সাইজ করে কেটেছি আর চৌকো আকারে কেটেছি, আর পেঁয়াজটা হচ্ছে চিলি চিকেনের মতো, মানে খোসা ছাড়িয়ে চার ফালি করে একটা একটা করে খোল ছাড়িয়ে পেঁয়াজটা ছাড়াবেন। এর আমি একটা রেসিপি আমি দিয়েছি সে শর্ট ভিডিওতে, আপনারা দেখে নেবেন। মানে হচ্ছে পেঁয়াজ দিয়ে একটা মাছের রেসিপিতে আমি দেখিয়েছিলাম কীভাবে পেঁয়াজটা ছাড়াতে হবে, তো চার ফালি করে। আর যদি আপনারা আরেকবার দেখতে চান কমেন্ট করবেন, আমি অবশ্যই দেখাবো। আর এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করব, তারপর আমি এটাকে ম্যারিনেট করব।
আর হয়ে গেলে গিয়ে
এবার হচ্ছে লবণ দেব, তো টেস্ট অনুযায়ী একটু দেখে লবণ দেবেন।
আমি কি
ক্যামেরা ফ্যামেরা
দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব।
ভালো লাগানি এবার ভালো
তো হাতে যেহেতু টাইম কম, তাই আমি হচ্ছে এটা ম্যারিনেট করে আপনার আধ ঘন্টা বা এক ঘন্টা রাখলে অবশ্যই ভালো হয়, কিন্তু আমি এটা চটজলদি দেখানোর জন্য সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি কেমন বানাতে হবে। আর যদি উনুনে বানাচ্ছি বলে স্মোকি ফ্লেভারটা বানাচ্ছি, গ্যাসের চুলোর থেকে অবশ্যই অনেক বেটার হয়। আর অনুষ্ঠান বাড়িতে দেখবেন শুধু স্মোকি ফ্লেভার ছাড়াই এমনি বানানো হয়। এবার হচ্ছে নিয়ে নিই, এবার হচ্ছে একটা টুথপিক নেব, যেহেতু ছোটো ছোটো টু টুথপিক নিচ্ছি, অল্প পরিমাণ করে ঢোকানো যাবে। একটা আমি চিকেন নিলাম, এটা আগে আমি রেডি করব, তারপর হচ্ছে আর আমি বেসন দিয়ে অবশ্যই বানাবো। তারপর টমেটোটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিলাম, এরপর দেবো ক্যাপসিকাম
এটা কি সবজি আছে? সবজি
দিলাম। আবার আমি একটা চিকেন দেবো।
না, তার আগে দেখা হয়েছে। হ্যাঁ।
এই দেখুন রেডি হয়ে গেছে। এইভাবেই আর বাকিগুলো রেডি করব। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি, আমি রেখে দেবো এর মধ্যে। আবার একটা টুথপিক নিলাম, যেহেতু একটু বড় টুথপিক হলে অনেকটাই ধরতো। আবার আমি চিকেন নিলাম,
কি করবো তাহলে?
ক্যাপসিকাম নেব,
জাল লাগাবো। হ্যাঁ, ধরা যাবে
পেঁয়াজ দেব,
পাতা
টমেটো দেব,
ধরা যাবে না।
আবার চিকেন, আবার পেঁয়াজ।
কি কোথায় তুলবো?
এইভাবে একই প্রসেসে সবগুলো হচ্ছে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়ার পর আমি পরের স্টেপটা অবশ্যই বলছি।
এই রাজা রানী
তো দেখুন বন্ধুরা, এই দেখুন কি সুন্দরভাবে রেডি করেছি। দেখুন একদম একটু ধৈর্য ধরে অবশ্য বানাতে হয়। তো হয়ে গেল। এর মধ্যে বেসন নিয়েছি, আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, যেহেতু বাড়িতে বেসন ছিল বেসন দিয়ে বানাচ্ছি। হলুদ হলুদ নিলাম, লবণ দেবো, এরপর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, এরপর হচ্ছে অল্প অল্প করে জল দিয়ে এটাকে বানাবো। বেশি পাতলা না অবশ্য, একটু ভালো করে ফেটাবো অবশ্য। একটু চাল গুঁড়ি অবশ্য অ্যাড করতে পারেন, তাহলে একটু মুচমুচে ভাব আসবে। ভালো করে মাখিয়ে নেব। আর যত ফেটাবেন বেসন তত খুব সুন্দর স্মুথ হবে।
যাবে।
হুম
হুম
সব
হ্যাঁ,
ফেটানো হয়ে গেছে। একটা আমি কোট করে অবশ্য দেখাবো। এই দেখুন, এটা আমি নিয়েছি, চিকেন সাটেটা নিয়েছি। এর মধ্যে আমি বেসনটাকে পুরো কোট করব,
মতন মা কাঁদতেছি, সারা জীবন কাঁদবে আর কিছু মরে যাবে।
দিয়ে এবার হচ্ছে তেলে ফ্রাই করবো। প্রত্যেকটা এরকম এবার বেসনের মধ্যে কোট করব, করে ছাড়বো।
একটু লবণ বলতে পারে।
তো এবার আমি তেলটা বসিয়ে দেবো।
তখন বাড়াতে নিয়ে
আমি হচ্ছে ধরে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে আমি তেলটা দেবো, একটু গরম হোক।
এই ভাত তুলবো নি, এইভাবে নিয়ে আসবি।
এবার হচ্ছে রিফাইন তেলটা দেবো, একটু ঘি অ্যাড করব,
দুটো আছে।
একটু ঘি দেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগবে।
তো এটাকে আমি ডিপ ফ্রাই করব, ভালো মতো গরম হলে তবে আমি ছাড়া শুরু করবো। আর বেসনে তো কোট করে দেখালাম, ওইভাবে বেসনের মধ্যে দিয়ে লাঠি শুদ্ধ একদম বেসনের মধ্যে ডুবিয়ে আমি ছাড়বো। তো ছাড়ার সময় আমি অবশ্য দেখাবো। তো এবার আমি ছেড়ে দেবো, আবার আমি কোট করব। পুরো কোট করলাম, মানে বেসনে আমি ওটা কোট করে নিচ্ছি। একদম মিডিয়াম করে ব্যাটারটা করবেন, আর একদম ধীরে ধীরে সেদ্ধ হবে চিকেনটা। আবার একটা আমি ছাড়বো কোট করে। এক পিঠ ভাজা হলে অপর পিঠ আস্তে করে উল্টোবো, একদম লো ফ্লেমে ধীরে ধীরে সেদ্ধ হবে। এক পিঠ ভাজা হলে অপর পিঠ আস্তে করে উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, উল্টে দিলাম। আবার আমি লো ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিট ভাজবো। দেখুন বন্ধুরা, একদম হচ্ছে ফ্রাই করে নিয়েছি। এবার হচ্ছে নামিয়ে দেব। আবার আমি তেলে ফ্রাই করব। একটা ছেড়ে দিলাম। আবার আমি বেসনের মধ্যে কোট করে নিচ্ছি। একদম বেশি মোটা বেসন করার দোকানে একটু পাতলা পাতলা থাকলে ক্রিপসি ভাবটা খুব ভালো আসে, নাহলে পুরো চপের মতো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, একটু আর একটু মোটা ছিল, আমি একটু পাতলা করে নিয়েছি অল্প করে জল দিয়ে, বেশি পাতলা না অবশ্য।
কাকে
আর একটা ছাড়বো। এক পিঠ ভাজালে আমি অপর পিঠ উল্টে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠ একদম কি সুন্দর করে ব্রাউন করে ভেজে নিয়েছি। আস্তে আস্তে অবশ্য ভাজবেন। এই দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে তেল থেকে তুলে নিচ্ছি। একদম গরম গরম সসের সঙ্গে তো খুবই ভালো লাগে, আর আপনারা পারলে গরম গরম ভাতে খাবেন, স্ন্যাক্স হিসেবে বেশি ভালো লাগে। এবার দেখুন এইভাবে আমি একই প্রসেস সবগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা পুরোপুরি হয়ে এসছে। আর আপনাদের বললাম ব্যাটারটা একটু একটু পাতলা করে করবেন, আর লাঠিটা একটু বড় হলে ধরে ধরে ওটা অবশ্যই খাওয়া হয়, মানে সসের সঙ্গে। তো যেহেতু বাড়িতে থাকা টুথপিক দিয়ে বানাচ্ছি, একটু ছোটো সাইজ, মানে এমনি হাতে ধরে খেতে হবে। এই দেখুন ঠিক এইভাবে হবে। তো এবার ভাজা বলতে বলতে কমপ্লিট। আর ধীরে ধীরে চিকেনটা যেহেতু সেদ্ধ হবে, boneless chicken একটু ধীরে ধীরে সেদ্ধ করলে হয়ে যায়। এবার আমি নামিয়ে দিচ্ছি। এরপরে আমি যেহেতু গ্রিন কালার করবো বলছি, green chicken satay, তো এবার হচ্ছে এই তেলের মধ্যে আমি হচ্ছে দিয়ে দিলাম, কি বলুন তো, এটা হচ্ছে ধনে পাতা বাটা। দিয়ে একটু আমি একদম গাঢ় করে করেছি, একদম এটা একটু গাঢ় করে আমি ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় করব। তারপর আমি একটু লবণ দেব, একটু লবণ দিলাম, একটু ঢাকনা দিয়ে এটা আমি ফুটিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা ফুটে উঠেছে, একটু লবণ দিয়েছি আর আমি কিছু দিইনি। এইবার হচ্ছে চিকেন সাটেগুলো দিয়ে দিলাম। কালারটা একদম গ্রিন কালার হয়ে যাবে। এইবার আস্তে করে উল্টে এইবার কি যদি স্মোকি ফ্লেভারে বানাবো, এর মধ্যে আমি একটা বাটি বসিয়ে দেবো। আর কড়াটাকে নামিয়ে আমি কাঠ কয়লাটা তুলবো। আর ততক্ষণ আমি কড়াটা নামিয়ে নিই। একটা কাঠ কয়লা নেব। হুম, এই দেখুন তুলে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে বসিয়ে দিলাম। আর একটু ঘি আমি অ্যাড করবো কাঠকয়লার মধ্যে। একদম কিন্তু লো ফ্লেম করে নিয়েছি। এইবার আমি ঢাকনাটা দেবো, পাঁচ মিনিট এইভাবে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এবার পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নেব। তো পাঁচ মিনিট পরে খুলে নিয়েছি। এইবার হচ্ছে বাটিটাকে তুলে নেব।
দেখুন কি সুন্দর কালার, একদম গ্রিন কালার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এবার দেখুন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি কিছুটা আমি গ্রিন কালার করেছি যেহেতু আমি, আর এর মধ্যে কিছুটা রাখা ছিল, একসঙ্গে ঢেকে দিলে ঢেলে দিলে স্মোকি ফ্লেভারটা একই সঙ্গে চলে আসবে। তো এর সঙ্গে একই সঙ্গে দিয়ে দিলাম, আস্তে করে দেবেন কিন্তু ভেঙে যাবে, ওই জন্য আমি কিছুটা দিয়ে দেখালাম আপনাদের। আপনারা একসঙ্গে সব দিয়ে করবেন, দেখবেন একেবারে হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর কালার হয়েছে, হালকা গ্রিন কালার, আর আলাদা করে সস আর দিতে হবে না, একেবারে একেবারে খাওয়া আসবে। আর বেশিক্ষণ ফোটাবে না, দু মিনিট দিয়ে নামিয়ে নেবেন, না নরম হয়ে যাবে। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। Green chicken satay ready smoky ফ্লেভারে। তো আমি একটু বসে খেয়ে বলবো, একদম সস আলাদা করে খেতে বলবো না, দেখালাম স্টেপ বাই স্টেপ। অসম্ভব টেস্ট হচ্ছে। বাড়িতে যদি এইভাবে কম উপকরণে বানিয়ে খান তাহলে কিনে খাওয়ার থেকে অনেক বেটার। আর এর সঙ্গে অনেকটা পরিমাণ বানিয়েছি, মানে অল্প নিয়েছিলাম চিকেন, কিন্তু অনেকটা পরিমাণ দেখলাম হয়ে গেছে, এক থালার মতো হয়ে গেছে। এটা গরম গরম সসের সঙ্গেও আলাদা করে খাওয়ার দরকার নেই, এমনি গরম গরম খাবেন, দেখবেন বেশ ভালো লাগবে। আর ভাতের সঙ্গে খেতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আর যদি পেজ থেকে দেখে থাকেন আমরা ফলো করতে থাকুন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি আমি দিতে পারবো, পেজেও দেবো আর ইউটিউবেও দেবো। তো আজকের মতো টাটা।